ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী। আজকে এটারে কি সভা বলবো আমি, মানে বিশাল জনসমুদ্র জনসভা। আমরা ভাবছিলাম জনসভা আমরা হয়তো করতে পারবো না, সময় খুব অল্প। তো তারপরেও এই একদিনের নোটিশে এত জনসমুদ্র হবে এটা ভাবতে পারি নাই। তো আসলে মানুষের যে ভালোবাসা, মানুষের যে একটা ভিতরে একটা আনন্দ উৎসব মুখর পরিবেশ, এই আজকের এই নির্বাচনে 30 তারিখের নির্বাচনকে সামনে রেখে এটা আসলে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমি ধন্যবাদ জানাই এই চান্দর, জামিরতা, শায়েস্তা, আমার আশেপাশে যে ইউনিয়নগুলা, এই সকল ইউনিয়নের চেয়ারম্যান এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ, যুবলীগ, ছাত্রলীগ, মহিলা আওয়ামী লীগ, সকল নেতৃবৃন্দকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যে অল্প সময়ের মধ্যে আপনারা এই উৎসব মুখর একটা পরিবেশ সৃষ্টি করেছেন। আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের মাঝে দুইজন বর্ষিয়ান নেতা এবং একজন আওয়ামী লীগের, আরেকজন আমাদের বিকল্প ধারার আমাদের গোলাম সরোয়ার মিলন ভাই, প্রবীণ নেতা, এবং তার কাছে অনেক কিছু আমাদের শিখার আছে। সেই নেতা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে সকলের প্রিয় মানুষ, 2001 সাল থেকে যিনি এই সিঙ্গারের হাল ধরে এখন পর্যন্ত আপনাদের আমাদের সকলের সুখে দুঃখে আমরা যাকে সবসময় কাছে পাই, হয়তো মান অভিমান দ্বিধা দ্বন্দ্ব অনেক কিছুই থাকে, এত বড় একটা দল আমাদের আওয়ামী লীগ, বাংলাদেশের সবচাইতে প্রবীণ, সবচাইতে বড় একটা দল। একটা বাড়িতে পাঁচ ভাই থাকলে একজন আরেকজনের সাথে মাঝে মাঝে কিছু না কিছু নিয়ে মন মালিন্য, কথা কাটাকাটি হতেই পারে। আমাদেরও বিশাল দলের মধ্যে, আপনার মধ্যে, আমার মধ্যে, আমার টুটুল ভাইয়ের মধ্যে, অন্যের মধ্যে হতেই পারে, কিন্তু দিন শেষে এটাই প্রমাণ করে যে আমরা সুখে দুঃখে সবসময় আওয়ামী লীগের সাথে, নৌকার সাথে, জয়ন্তী শেখ হাসিনার সাথে।
আজকে সেই প্রমাণ দিয়েই আমাদের সেই প্রিয় মানুষ, প্রিয় নেতা দেওয়ান শফিউল আরেফিন টুটুল ভাই এবং তার সাথে আরো আমাদের অনেক ভাইরা, আমি তাদের নাম হয়তো এই অল্প সময়ের মধ্যে বললাম না, সকল ভাইয়ের আজকে উপস্থিত হয়েছেন। অনেকেরই নাম আমাদের বাদল সাহেব বলেছেন, হয়তো অনেকের নাম বাদ পড়েছেন, টুটুল ভাই বলেছেন, এত নাম বলতে গেলে আসলে সময় আমরা দিতে পারবো না। নাম কারোরই বললাম না, শুধু আপনারা যারা আছেন ধন্যবাদ জানাই। মা বোনদের উপস্থিতিটা আমাকে অনেক আনন্দ পাইয়ে দিয়েছে। আমার শুধুমাত্র দুই তিনজন মহিলাদের নাম যদি আমি না কই, এটা বেশি মানে ভালো দেখায় না। সেই জন্য আমি বলতে চাই, মহিলা আওয়ামী লীগের আহ্বায়ক আমাদের শারমিন অনেক কষ্ট করে শারমিন রয়েছে, আমাদের নাজমা আলমগীর রয়েছে, আমাদের দুইবারের ভাইস চেয়ারম্যান আনোয়ারা খাতুন রয়েছে। অন্তত আমি তিনটা মহিলার নাম বললাম না কি বলেন? আর কারো নাম নাই বলি। আমাদের সব চেয়ারম্যানরা, অন্যান্য নেতৃবৃন্দ যারা রয়েছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞ। শুধু একটা কথাই বলতে চাই যে আজকে আমরা যে উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ আছে, এই মহাসড়ক থেকে আমরা সিংগাইর, হরিরামপুর তথা মানিকগঞ্জবাসীও যাতে পিছিয়ে না পড়ি, সেই জন্য আমাদের সকলের এক হয়ে নৌকার বিজয় ছিনিয়ে আনতে হবে আগামী 30 তারিখে, যার কোনো বিকল্প নাই। বাংলাদেশে এটা এখন পরিষ্কার হয়ে গেছে যে আগামীতে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসবে, মাননীয় প্রধানমন্ত্রী জয়ন্তী শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রী হবে। আমরা যদি এখান থেকে নৌকার এমপি না দিতে পারি, আমরা কি আর সেই উন্নয়নের ধারাবাহিকতায় থাকতে পারবো? পারবো না। আমরা ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি, আঞ্চলিক মহাসড়ক করেছি, ছোটখাটো রাস্তাঘাট অনেক করেছি, ব্রিজ করেছি, চান্দরকোলের বালিরটেকের ব্রিজ করেছি, হরিরামপুরের বেড়িবাঁধ দিয়েছি, অসংখ্য কাজ, দুইটা কলেজ সহ একটা স্কুল আমরা সরকারিকরণ করেছি, আমরা প্রতিটা স্কুলের ভবন করে দিয়েছি, স্কুল মাদ্রাসাগুলোতে আমরা ভবন দিয়েছি, যথাসাধ্য সকল জায়গায় আমাদের উন্নয়নের ছোঁয়া আমরা লাগাবার চেষ্টা করেছি। এই উন্নয়নের ধারাকে ধরে রাখতে হলে আগামী 30 তারিখে নৌকার বিজয় নিশ্চিত করতে হবে। এটাই হলো আজকে আমাদের প্রতিজ্ঞা। আজকে জনসমুদ্র দেখে, এবং আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম, মিলন ভাই তখন আমার সাথে ছিলেন, মহিলারা দৌড়ায় দৌড়ায়, আমাদের কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে যে আমাদের সকল যত ভোট আছে তার মধ্যে মহিলারা কিন্তু সমান সমান না, একটু বেশি আছে কোথাও কোথাও। সেই মহিলাদের আজকে যে উপচে পড়া ভিড়, আমরা আস্তে আস্তে সকল জায়গায় যখনই আমি সালাম দিয়ে বলি মা দোয়া করেন, আপা দোয়া করেন, তারা সাথে সাথে বলে দোয়া না, এবার তোমাকে আমরা জোট বেঁধে ভোটও দিব ইনশাল্লাহ।
গণজোয়ার, এই জোয়ার আমার মনে হয় এই মানিকগঞ্জে কখনই আসে নাই। মানুষের মধ্যে এই কাজের বিনিময়ে এবং সরকারের প্রধান যিনি জয়ন্তী শেখ হাসিনার জন্যেই আজকে আমরা এই গণজোয়ার নৌকার এসেছে। সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা এই সিঙ্গাইরবাসী চিরকৃতজ্ঞ, চিরঋণী। আশা করি আগামী 30 তারিখে যদি আমরা নৌকা মার্কার এমপি দিতে পারি, আমরা যে কাজগুলো করেছি আশা করি তার চাইতে অনেক বেশি কাজ আমরা ইনশাল্লাহ করতে পারবো। আমাদের মধ্যে আমাদের কিন্তু একই ইশতেহার। আমার টুটুল ভাইও যখন ভোট চাইতেন একই কথা বলতেন, আমার মিলন ভাই যখন ভোট চান একই কথা বলেন। কি বলেন? আমিও সেই কথাই বলি যে আমাদের এই অঞ্চলে আমাদের যে উন্নয়ন হয়েছে, আমাদের এখন আরো কিছু বাকি আছে। তার মধ্যে প্রথম হলো আমাদের গ্যাসের সংযোগ করা। এই গ্যাস যদি আমরা এই অঞ্চলে আনতে পারি তাহলে এই অঞ্চলে শিল্প কল কারখানা হবে। শিল্প কল কারখানা হলে আমার বেকার যুবক যুবতী যারা আছে তাদের কর্মসংস্থান হবে, আমার দেশটা আরো অনেক বেশি উন্নয়ন হবে। সেই জন্য আমাদের এই অঞ্চলে গ্যাসের সংযোগ দরকার। আমরা যদি এই তিন ভাই বোন এক থাকি, আমরা যে কোনো আদায় সরকারের কাছ থেকে আমরা অধিকার আদায় করে নিতে পারবো না? আপনাদেরকে এটা বিশ্বাস যে আমরা পারবো? আমরাই পারবো, কারণ আমরা কাজ করেছি, আমরা পারছি, আমরাই পারবো না কি বলে? আমরাই পারবো। যারা কোনোদিন পারে নাই, কি করেছে আমাদের জন্য তারা এত ভোট নিয়ে এত এমপি হয়ে এদেশে তারা আমাদের জন্য কি করেছে? আজকে যদি আমাদের কাজের কথা বলি, একদমই আমরা 10টা 20টা কাজ বলে দিতে পারি, কিন্তু তারা একটা কাজের কথাও আমার শান্ত ভাই বলতে পারে না। এবং শান্ত ভাই যদি ক্ষমতায় আসতে পারে, আপনারা একটু চিন্তা করেন, উনি কি আর ওই আমাদের প্রধানমন্ত্রী জয়ন্তী শেখ হাসিনার ধারে কাছে গণভবনের গেটের গোয়ের কাছে যাইতে পারবে কোনোদিন? তাইলে আমরা ভোটটা কেন ফেলে দিব? এজন্য আমার মা বোনরাও এখন বলে, আমরা এবার ভোট ফেলাই দিব না, কারো কথা শুনুম না, নৌকা মার্কা ছাড়া কোন জায়গায় আর ভোট দিব না। এই কথা কিন্তু আমার মা বোনরাও বলেন। অতএব আমাদের মাথায় রাখতে হবে, ভোটটা যাতে আমার মহামূল্যবান ভোটটা যাতে নষ্ট না হয়, আমার জায়গা মতো ঠিক মতো পরে ঠিক ব্যক্তির কাছে যায়। এটা কি আমরা পারবো তো এটা করতে? আশা করি আমরা পারবো। এটা আমাদের মাথায় রাখতে হবে। 30 তারিখে আমাদের জবাব দিতে হবে ব্যালটের মাধ্যমে। আমরা আশা করি আমরা এই যত নেতৃবৃন্দ আজকের এই মঞ্চে আছি, আমরা সকলেই একসাথে জোট বাঁধলে আমাদের বিজয় আর কেউ ঠেকাইতে পারবে না। একটা কথা বলে শেষ করব। আমি একটা জায়গায় ভয়ে আছি, সেই ভয়টা হইলো এই যে হরিরামপুরে যাই, আর হরিরামপুরের বেড়িবাঁধ, হরিরামপুরের 100% বিদ্যুৎ, বালির টেকের ব্রিজ সহ অসংখ্য কাজ করে এমন একটা অবস্থা হয়েছে, হরিরামপুরে গেলে আমারে হুমকি দেয়। কি হুমকি দেয় জানেন? হরিরামপুরবাসী বলে যে আগামী 30 তারিখে যে নির্বাচন হবে, আপনার সিংহের চাইতে বেশি ভোট ইনশাল্লাহ আমরা হরিরামপুরবাসীরা দিব। এই হুমকি খালি হুমকি না, একটু ভয় আছে আমার। কি ভয়? তারা বলে ভোট যেমন দিব, আমাদেরকে আপনি আগামী 5 বছরের যে কাজ আপনি পাবেন সেই কাজের 12 আনি কাজ হরিরামপুর দেওয়া লাগবে। আমার কিন্তু কিছু করার নাই, আমি বলছি আচ্ছা ঠিক আছে দিব। এখন আপনারা কি চান? আপনারা কি চান যে আমাদের কাজের 12 আনি ওখানে চলে যান? অতএব আমাদের কিন্তু এই দিকে সতর্ক থাকতে হবে। তারা যদি আমাদের চাইতে বেশি দেওয়ার ভোট, তারা তাহলে কিরকম প্রতিজ্ঞা করছে, এইটা মাথায় রেখে কিন্তু সিঙ্গাইরবাসীকে আগাইতে হবে। ইনশাল্লাহ ইনশাল্লাহ এই চ্যালেঞ্জ আমাদের নিতে হবে, না কি বলেন? হরিরামপুরের সাথে আমাদের এই তিন ইউনিয়নের সাথে আমাদের চ্যালেঞ্জ নিতে হবে যে সিঙ্গাইরবাসী সবচেয়ে বেশি ভোট দিবে। আজকে আর কথা বাড়াবো না, আমরা আরো কয়েক জায়গায় যাব। আপনারা কষ্ট করে যারা আসছেন এখানে, এই প্রোগ্রামটাকে, এই অনুষ্ঠানটাকে, এই জনসভাটাকে আপনারা আরো সৌন্দর্য বৃদ্ধি করেছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞ, আন্তরিক ধন্যবাদ সকল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ।